এই প্রথম আর্টিফিসিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে সজনে পাতার গুণাগুণকে সম্পূর্ণরূপে বিশ্লেষণ করা সম্ভব হল। আসুন আমরা আজ এমন একটি প্রচেষ্টা করি যা ইতিহাসকে উন্মোচন ও গুণাবলীর প্রশংসা করে অসাধারণ বোটানিক্যাল বিস্ময়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, মোরিঙ্গা লিভস বা গ্রাম বাংলায় যে নামে সকলেই এক ডাকে চেনে, সজনে পাতা। আজ যা ইতিহাসের একটি প্রাচীন পাণ্ডুলিপির মধ্যে বিশেষ স্থান করে নিয়েছে। এর শিকড় বিশ্বজুড়ে বিভিন্ন সংস্কৃতির সাথে জড়িত। বিশ্বের মধ্যে সর্বপ্রথম ভারতবর্ষের হিমালয়ের পাদদেশে জন্ম নিয়ে এই সজনে পাতা পৃথিবীর সকল মহাদেশগুলি অতিক্রম করে ভারতীয় আয়ুর্বেদের ঐতিহ্যগত ওষুধের মধ্যে একটি মজবুত স্থান দখল করে নিয়েছে। বেশ কিছু দেশের খাদ্যের প্রধান উপাদান হয়ে উঠেছে সজনে পাতা। প্রাচীন মিশরীয়রা এটিকে তার ঔষধি গুণাবলীর জন্য শ্রদ্ধা করত এবং তখনকার সময় গ্রিক এবং রোমানরাও এর পুষ্টির সমৃদ্ধিকে স্বীকার করে নিয়ে তাদের খাদ্য তালিকাতে স্থান করে দিয়েছিল। যুগে যুগে সজনে পাতা আফ্রিকা এবং এশিয়া জুড়ে ভ্রমণ করেছিল। তার ফলেই আজ সজনে পাতা এবং ও তার বীজগুলি মানব শরীরের পক্ষে সারা বিশ্বে উৎকৃষ্ট মানের পুষ্টির প্রতীক হয়ে উঠেছে। কুড়ি শতকের মাঝামাঝি সময়ের দিকে এটি বিজ্ঞানী এবং পুষ্টিবিদদের দৃষ্টি আকর্ষণ করেছিল। তারাই সেই সময়ে সজনে পাতার গুণাবলীর সম্ভাব্যতা বুঝতে এবং উন্মোচন করার প্রথম চেষ্টা করেছিল। আজ সজনে পাতা আধুনিক শারীরিক সুস্থতার অবিচ্ছেদ্য এক অঙ্গ, যা সমগ্র বিশ্বব্যাপী সকল সম্প্রদায়ের দ্বারা এখন গ্রহণীয় হয়ে উঠেছে। সজনে পাতা একটি নিউট্রিশনাল পাওয়ার হাউস। সজনে পাতাকে প্রায়ই ড্রামস্টিক পাতা হিসাবেও বলা হয়। এটি একটি পুষ্টির ভাণ্ডার। Vitamin A, C, E, iron ও পটাশিয়ামের মতো প্রয়োজনীয় খনিজ এবং ডিমের সাথে তুলনীয় প্রোটিন সামগ্রীতে সম্পূর্ণভাবে পরিপূর্ণ। এই পাতাগুলি যে কোনো খাদ্যের পুষ্টির গুণগত মানকে উন্নত করে তোলে। সজনে পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। সজনে পাতা অ্যান্টিঅক্সিডেন্টগুলির একটি শক্তিশালী উৎস, যা কিনা আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহের বিরুদ্ধে লড়াই করে। এই পাতাগুলিতে উপস্থিত কোয়ারসেটিন, অর্থাৎ একটি হলুদ রঙের স্ফটিক রঞ্জক, যা অ্যালার্জির প্রতিক্রিয়া কমাতে বা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে স্বাভাবিক রাখতে খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। এছাড়াও ক্লোরোজেনিক অ্যাসিড এবং বিটা ক্যারোটিন সেলুলার স্বাস্থ্যে বিশেষ অবদান রাখে, যা দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকিকে কমায়। সজনে পাতার ব্লাড সুগার নিয়ন্ত্রণ ক্ষমতা। আজ আধুনিক অধ্যয়নগুলি পরামর্শ দেয় যে সজনে পাতা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে, যা ডায়াবেটিসে কষ্ট পাচ্ছেন এমন ব্যক্তিদের জন্য একটি প্রাকৃতিক বন্ধু। এর বায়োঅ্যাক্টিভ যৌগগুলি ইনসুলিনের কার্যকারিতাকে বাড়ায় ও রক্তের গ্লুকোজকে নিয়ন্ত্রণের জন্য কাজ করে। সজনে পাতা ও হার্ট হেলথ। সজনে পাতায় কোয়ারসেটিন এবং ক্লোরোজেনিক অ্যাসিডের উপস্থিতি কার্ডিওভাস্কুলার সুস্থতায় বিশেষ অবদান রাখে। এই যৌগগুলি রক্তচাপ এবং কোলেস্টেরলের মাত্রাকে স্বাভাবিক রেখে শরীরের মধ্যে একটি হৃদয় বান্ধব পরিবেশ তৈরি করে।
অর্থাৎ হার্টের অসুখে যারা দীর্ঘদিন যাবৎ ভুগছেন তাদের জন্য একটি প্রকৃতির আশীর্বাদ। সজনে পাতার প্রদাহরোধী বৈশিষ্ট্য। সজনে পাতায় মানব শরীরের প্রদাহ বিরোধী অর্থাৎ অ্যান্টি ইনফ্লেমেটরির বৈশিষ্ট্য আছে, যারা প্রদাহজনক অবস্থার সাথে লড়াই করছে তাদেরকে শারীরিকভাবে স্বস্তি প্রদান করে। এই প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি বাত বা আর্থ্রাইটিসের মতো অসুস্থতাগুলি নিয়ন্ত্রণ করার জন্য বাজারে প্রচলিত ওষুধের পরিবর্তে বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায় খুব ভালোভাবে কাজ করে থাকে। সজনে পাতার পরিপাক স্বাস্থ্যের সহায়তা। ফাইবার সমৃদ্ধ সজনে পাতার নিয়মিত সঠিক মাত্রার সেবনে পুরোপুরিভাবে পেটের সুস্থতাকে বজায় রাখে এবং একটি স্বাস্থ্যকর অন্ত্রের মাইক্রোবায়োম অর্থাৎ আমাদের পেটের মধ্যে থাকা ভালো ব্যাকটেরিয়াগুলোকে ভালো রাখার মাধ্যমে হজমের স্বাস্থ্যের প্রভূত উন্নতি ঘটায়। এই ফাইবার সামগ্রীটি খাবার খেতে বসে সহজেই পেটের পূর্ণতার অনুভূতি এনে দেয়, যার ফলে সজনে পাতা আমাদের শরীরের ওজন কমানোয় বিশেষভাবে এক সাহায্যকর ভূমিকা পালন করে থাকে। সম্ভাব্য ক্যান্সার বিরোধী বৈশিষ্ট্য। প্রাথমিক গবেষণায় ক্যান্সার কোষের বৃদ্ধি রোধে সজনে পাতার ভূমিকার ইঙ্গিত পাওয়া যায়। যদিও আরও গবেষণার প্রয়োজন আছে, কিন্তু প্রাথমিক ফলাফলগুলি পরামর্শ দেয় যে মোরিঙ্গা বা সজনে পাতা নির্দিষ্ট ধরনের ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ে একটি মূল্যবান সহায়ক হতে পারে। যার গুণ থাকে তার কিছু দোষও থাকবে, এটাই তো স্বাভাবিক। গর্ভবতীদের সাবধানতা। যদিও সজনে পাতা খাওয়া সাধারণত নিরাপদ, তবুও গর্ভবতী মহিলাদের সতর্কতার সাথে এটি খাওয়া উচিত হবে, কারণ অত্যধিক সজনে পাতা খাওয়ায় জরায়ুর সংকোচন হতে পারে, যা গর্ভাবস্থায় ঝুঁকি তৈরি করতেও পারে। অন্য ঔষধের সাথে রিয়াকশন। সজনে পাতার বায়োঅ্যাক্টিভ যৌগগুলি অন্য কোনো ওষুধের সাথে মিশে শরীরে গোলমাল ঘটাতে পারে, অর্থাৎ যে সকল ব্যক্তিরা তাদের শারীরিক অসুস্থতার কারণে নিয়মিতভাবে কোনো প্রকার ওষুধ খেয়ে থাকেন, তাদের ওষুধের কার্যকারিতাকে প্রভাবিত করতেও পারে। ওষুধ গ্রহণকারী ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত করতে সজনে পাতা খাওয়ার আগে তাদের একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত হবে। অতি সংবেদনশীল ব্যক্তিদের জন্য সাবধানতা। কিছু ব্যক্তি সজনে পাতা বেশি পরিমাণে খেয়ে ফেললে তখন তারা তাদের হজমের অস্বস্তি অনুভব করতে পারে। তাই এই পাতাকে যাচাই করতে সজনে পাতা খাওয়ার সময় অল্প পরিমাণে খাওয়া শুরু করার পরামর্শ দেওয়া হয়, বিশেষ করে যাদের পেট খুব সংবেদনশীল তাদের জন্য। সম্ভাব্য অ্যালার্জির প্রতিক্রিয়া। যদিও তা বিরল, তবু সজনে পাতা খেয়ে অ্যালার্জির মতো প্রতিক্রিয়া ঘটতেও পারে। মোরিঙ্গাসিয়া পরিবারের গাছপালা থেকে পরিচিত অ্যালার্জি আছে এমন ব্যক্তিদের সতর্কতা অবলম্বন করা উচিত, অথবা তাদের খাদ্যের মধ্যে সজনে পাতা অন্তর্ভুক্ত করার আগে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া ঠিক হবে।
উপসংহার। যাই হোক, আমাদের সুস্থতার অন্বেষণে সচেতনভাবে সজনে পাতার বোটানিক্যাল বিস্ময়ের সাথে যোগাযোগ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সজনে পাতার ইতিহাস বোঝার মাধ্যমে, এর সুবিধাগুলিকে আলিঙ্গন করে এবং সম্ভাব্য ক্ষতিগুলি স্বীকার করে, আমরা সামগ্রিক স্বাস্থ্যের দিকে যাত্রার সঙ্গী হিসাবে সজনে পাতাকে আমাদের জীবনের সাথে যুক্ত করতে পারি। এই সজনে পাতার না জানা জ্ঞানের উন্মোচন চালিয়ে যেতে দিন, যাতে সজনে পাতা আমাদেরকে একটি স্বাস্থ্যকর এবং আরও ভারসাম্যপূর্ণ জীবনের দিকে নিয়ে যেতে পারে। উপস্থাপনাটি এখানেই সম্পূর্ণ হল। সকলকে ধন্যবাদ।